আমি মনে করি ট্রাম্প প্রশাসন উদ্দেশ্য প্রণোদিতভাবে মুসলিম নিধনে নেমেছে।
তারা আসলে শুধু গাজাবাসীর বিপক্ষে কিন্তু লাগে নাই, তারা লেগেছে ইসলামের বিরুদ্ধে।
কেন এরকম বিভিন্ন জানিয়ে মূলত তারা তাদের বিক্ষোভ মিছিল শুরু করতে যাচ্ছে।
বিশ্ব ধর্ম এবং বিশ্ব মানবতা আজকে পরাজিত। যেভাবে নির্বিচারে প্যালেস্টাইনে, বিশেষ করে গাজা এবং রাফাতে শিশু হত্যা করা হচ্ছে, নারীদের হত্যা করা হচ্ছে, তারা আসলে শুধু গাজাবাসীর বিপক্ষে কিন্তু লাগে নাই, তারা লেগেছে ইসলামের বিরুদ্ধে। তারা এখান থেকে উচ্ছেদ করতে চায়। আমাদের পবিত্র ধর্মগ্রন্থ আছে, এই যে এই ইসরায়েল, এই ইসরায়েল থেকে কিন্তু ইসলামের পুনরুত্থান কিন্তু হবে। এই যে আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং নিন্দা জানাচ্ছি, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প এবং নেতানিয়াহু এবং জায়নবাদ, তাদের সমর্থকরা মিলে যেভাবে গাজাবাসীদেরকে তাদের নিজ মাতৃভূমি থেকে উচ্ছেদ করছে, এটা অচিরে বন্ধ করা হোক। যদি বন্ধ না করে তাহলে আমি মনে করি সারা পৃথিবীর যে বিভিন্ন ধর্মের মানুষ এবং মুসলমান বিশেষ করে তাদেরকে এটা রুখে দাঁড়াবে। এই ডোনাল্ড ট্রাম্প এবং নেতানিয়াহুর গংদেরকে আন্তর্জাতিক আদালতের বিচারের আওতায় নিয়ে এসে তাদেরকে শাস্তি নিশ্চিত করা হোক এবং যে নির্যাতিত এই যে শিশু এবং নারীদেরকে রক্ষা করা হোক। আসলে আজকে হৃদয়ের রক্ত করে হচ্ছে, দেখতে পাচ্ছি না যেভাবে নির্বিচারে আজকে সারা পৃথিবী নির্বিকার নির্বিকার আজকে তারা কিন্তু কেউ প্যালেস্টাইনের পক্ষে কথা বলছে না। আমি বলবো সারা পৃথিবীর সকল মানুষকে ধর্মবর্ণের নির্বিশেষে সবাইকে এগিয়ে এসে এই গাজাবাসীর এই যে রাফাতে এবং প্যালেস্টাইনের এই যে হত্যাযজ্ঞ বন্ধ করা হোক এবং আমরা শান্তি চাই এবং একটা শান্তিযোগ্য বিশ্ব আমরা তৈরি করতে চাই।
আমার প্রশ্ন থাকে যে ফিলিস্তিনিদের কেন উচ্ছেদ করা হচ্ছে? তারা তো জোর করে ওই জায়গা দখল করে নেই, একটা সমঝোতার মাধ্যমে তাদেরকে ওখানে জায়গা দেওয়া হয়েছিল। তাহলে ফিলিস্তিনরা শুধু মুসলিম বলে কি তাদের উপরে অত্যাচার? মসজিদুল আকসায় নামাজ পড়তে যাওয়ার অধিকার চাওয়া কি অন্যায়? আজকে সম্পূর্ণ মুসলমানদের প্রতি বিদ্বেষ প্রসূত হয়ে এই আক্রমণটা চালানো হচ্ছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি ফিলিস্তিনরা যেহেতু মুসলিম, মুসলিম নিধনযজ্ঞ, এটা মানবতার যেমন বিরোধী তেমনি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিরোধী। যে কোনো ধর্ম আরেক ধর্মের উপর আক্রমণ চালাতে পারে না। আমি মনে করি ট্রাম্প প্রশাসন উদ্দেশ্য প্রণোদিতভাবে মুসলিম নিধনে নেমেছে এবং অবাক করার বিষয়, আমাদের বড় বড় মুসলিম কান্ট্রিগুলি নীরব ভূমিকা পালন করছে। সুতরাং ঐশ্বরিক কোনো সাহায্য ব্যতীত ফিলিস্তিনিদের মুক্তির কোনো উপায় আমি দেখি না। আমাদের সীমিত পরিসরে এই দরিদ্র দেশে আমরা প্রতিবাদ জানাতে পারি, ঘৃণা জানাতে পারি, যতটুকু সামর্থ্য আমাদের অন্তর থেকে ক্ষোভ জানাতে পারি। তারই অংশ হিসেবে আজকের এই প্রতিবাদ মিছিল, প্রতিবাদ সমাবেশ। আল্লাহ আমাদের এই প্রতিবাদ সমাবেশকে কবুল করুক। অবশ্যই ফিলিস্তিনিদের উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। আমরা সর্বত্রকরণে এই ধ্বংসাত্মক যজ্ঞের নিন্দা জানাই এবং তীব্র ঘৃণা প্রকাশ করি।
আমাদের যারা মুসলিম রাষ্ট্র আছে এবং যারা বড় বড় সুপ্রিম পাওয়ার আছে তারা অচিরেই এর একটা ব্যবস্থা করবে এবং নেতানিয়াহু নেতানিয়াহুর একটা শাস্তির ব্যবস্থা করবে যুদ্ধ অপরাধের জন্য, যাতে সেই এই ধরনের নিরীহ শিশু এবং নারী শিশু হত্যা করতেছে, একটি সভ্যতাকে বিলুপ্ত করে দিচ্ছে। আমি আশা করব অচিরেই পুরা বিশ্ব এটার বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং এই ইসরায়েলকে উচিত জবাব শিক্ষা দেবে। আমি আল্লাহর পক্ষ থেকেও তাদের উপর না গিয়ে নাজিল হওয়ার জন্য, গজব নাজিল হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আল্লাহ পাক যাতে তার বিশেষ ক্ষমতা বলে এই ইহুদিকে ধ্বংস করুক, আমি এটাই আশা করি।